কি করছো?
এই তো মাছ মাছ বাছছি,
হ্যাঁ, মাংসটা বাঁচবে না?
মাছটা
চিংড়ি মাছ আছে,
হাতটা ফুটে গেল।
লোটে মাছ, ওটা ভালো করে এসে করবে। এটা মাংসটা, আর এটা চিংড়ি মাছ দুইশো গ্রাম নিয়ে আসলাম।
মাছের মাছের সাইজ তাই তো, এই তো ছোট আছে।
আরে আরে মাছ খেয়ে নেই আর।
তুমি চিংড়ি মাছ বাছো, আমি এটা বাছি।
হুম,
তুমি চিংড়ি মাছটা বাছো, আমি এটা বাছি।
মাংসটা
মাংস আজ থাক, আজ নেহেরে মাছ আর চিংড়ি মাছ হবে।
না না মাংস চিংড়ি মাছটা আছে মোটামুটি এরকম সাইজ, কি আছে মোটামুটি ঠিক আছে। মাছটা হয়ে গেছে, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
তুমি চিংড়ি মাছ পরিষ্কার করো,
চিকেনটা আমি চিকেন খাবো,
চিকেনটা রাখো,
কাটবো, এটা কাটতে হবে তো।
চিংড়ি মাছটা বানাও।
হাই বন্ধুরা, দেখো লেটে মাছ নিয়ে আসছিল। কি মাছ বলে? লোটে
লোটে বলে, নেহেরে মাছ বলে।
মেহারা মেহেরে ভেন্ডি ভেন্ডি ভাজা বানাবো না, বানাবো, ঠিক আছে।
তুমি রান্না করো,
রে সোনা আমার খুব কষ্ট হচ্ছে।
তুমি রান্না করো, আমি মাছ দিয়ে দিচ্ছি, তুমি রান্না করো।
লঙ্কা কাঁচা লঙ্কা এখানে রেখে দিলাম তো কটা, চার পাঁচটা এগুলো বসে আছে একেবারে।
চিকেনটা রেখে দাও, মা আজকে নেহেরে মাছ আর চিংড়ি মাছ।
সব খাবো সব।
হ্যাঁ
এগুলো ভেন্ডিগুলো ভাজা বানাবো, সব খাবো বেঁচে থাকলে যত আছে সব খেয়ে শেষ করে দেবো।
করো, রান্না করো।
ও আমি তো খাওয়ালাম রান্না করে একদিন,
একদিন খাইছি বললে তাও বলছে,
তো
আমি রোজ খাচ্ছি।
তো তোমাদের তো ওটা কাম কাজ, ওটা রোজের কাজ তোমাদের রান্না করা, রান্না করে বরদেরকে খাওয়ানো।
করো, আমি মাছ ভেজে দিচ্ছি, করো। বড়রা বউকে খাওয়ায়।
হুম, ভালো করে বল কাজ, ঠিক আছে?
করো করো
করো করো করো, আমি করবো না, এইদিকে করছি।
করো।
চিকেনের ঝোল বানাবে হ্যাঁ, পাতলা করে।
না আজ আর চিকেন হবে না,
মাছটা চিংড়ি মাছগুলো সব খাবো, সব
আর চিকেন হবে না।
যা আছে।
কোন কাজটা করো।
ছোট ছোট চিংড়ি বন্ধু, চিংড়ি মাছ তিরিশ টাকা শো নিল, কমে নিল না। আমাদের তো একশো টাকা শো, হাজার টাকা কেজি। দিল্লিতে কম, দিল্লি বাজারে। হুম হুম সব বানাবে, সব সব হয়ে যাবে জলটা। ঠিক আছে বাবু।